যাদবপুরে Sayoni Ghosh তিনি দাঁড়িয়েছেন এবং অনেকেই আশাবাদী যে Sayoni Ghosh জিততে পারে, কি মনে হয়?
দেখো, ব্যাপারটা হচ্ছে এই যাদবপুরে প্রথম Sayoni Ghosh কোনো অভিনেত্রী নয় যিনি প্রথম দাঁড়াচ্ছেন। এর আগে মিমিকে দেখেছি অভিনয় করতে, তার আগে মমতা ব্যানার্জি একজন বড় অভিনেত্রী, তিনি দাঁড়িয়েছিলেন। তো মানুষকে বলবো যদি অভিনয় দেখারই হয় তাহলে সিনেমা হলে গিয়ে দেখুক। যদি আদায় লড়াই আদায়ের কোনো দাবি থাকে, যদি সংসদে সৃজনদাকে দেখতে চায় লড়াইয়ের পথে, তাহলে সৃজনদাকে ভোট দিয়ে সংসদে পাঠাক, দিল্লিতে পাঠাক।
তৃণমূলে দেখা যাচ্ছে অনেকেই অভিনেত্রী প্রার্থী করা হয়েছে, রচনা ব্যানার্জি তাকে হুগলিতে প্রার্থী করা হয়েছে। যে বারবার শিল্প প্রসঙ্গ আসে, তিনি ধোঁয়া দেখে বলছেন শিল্প হয়েছে।
দেখুন, যখন ভোট চাওয়ার আর কোনো জায়গা থাকে না, যখন কি কাজ করেছেন সেটা মানুষকে দেখাতে পারেন না, তখন সেখানে সামনে বড় বড় মুখকে আপনারা ঠেলে দেন। এখানে আমরা কমরেডরা, আমরা এখানে সেলিব্রিটি তৈরি করি, আমরা এখানে সৃজনদাকে তৈরি করেছি, এই CPIM দলটা তৈরি করেছে, এখানে দীপ্সিতাদিকে আমরা তৈরি করি, শতরূপ ঘোষদের আমরা তৈরি করি। এখানে আমাদের কোনো সেলিব্রিটি, কোনো সিনেমার হিরোকে আনতে হয় না। এখানে লড়াইয়ের পথে এরা আসল সেলিব্রিটি তারাই হয় যারা লড়াইয়ের পথে হক আদায়ের জন্য মাঠে এতদিন ধরে লড়েছেন। এবং আমার বিশ্বাস সৃজনদা যদি দিল্লিতে যায়, মানুষের মানুষের জন্য কথা বলবেন, মানুষের দাবি নিয়ে কথা বলবেন। এই বিশ্বাস যাদবপুরের মানুষরা সৃজনদার প্রতি দেখাক, সৃজনদাকে ভোট দিক এবং সংসদে পাঠাক।
CPIM এর দেখা যাচ্ছে একাধিক কিন্তু তরুণ প্রার্থী, তাদেরকে নিয়ে কিন্তু BJP বারবার কটাক্ষ করছে যে প্রবীণরা কোথায় গেল।
দেখুন, এটা এটা প্রথম নয় যে আমরা এখানে লোকসভায় প্রথম দিচ্ছি, আমরা বিধানসভাতেও দিয়েছিলাম, এটা তো প্রথম নয়। এবং এই মুখগুলোই আমরা তরুণদের তো একসময় খুঁজছিলাম, মানুষরাই বলছিল যে CPIM এ তরুণরা কোথায়, যেখানে পাকা চুল ইত্যাদি ইত্যাদি একটা কথা উঠতো। এখন যখন তরুণরা এসছে তখন BJP দের একটা কথাটা ঘোরানোর জন্য এখন বলে তরুণদের নামিয়েছে। সৃজনদা যেমনি একটা সঠিকভাবে বলেছিলেন যে বাপকো হাত লাগানে সে পহলে বেটে সে বাত করনা পড়েগা। বেটেরা এখন রাস্তায় আছে, ছেলে মেয়ে আমরা এখন রাস্তায় আছি। এখন দেখি যে শুভেন্দু অধিকারী কিংবা যারা যারা এই সব কথাগুলো বলছেন তারা এই মুখদের বিরুদ্ধে লড়ে জিততে পারেন কিনা। যাদবপুরে আমি জানি যে অনির্বাণ বাবু এখানে দাঁড়িয়েছেন, দেখি উনি যদি ওটাই যদি কথা হয় যে যদি যুবদের হারাতে পারেন কিনা, ওই যাদবপুরের যে BJP র প্রার্থী আছে উনি করে দেখাক, এই বিশ্বাস আমি দেখা বলবো যে BJP করে দেখা, কিন্তু আশা করি পারবে না। কারণ সৃজনদারা যেভাবে সারা বছর, এটা প্রথম নয় যে সৃজনদা আজকে এই মাটিতে পা রাখছেন বা এখানকার মানুষের সাথে সংযোগ করছেন, এটা প্রথম তো নয়। এর আগে যাদবপুরে বিভিন্ন লড়াই বলো, যখন স্বপ্নদীপরা মারা গেছিলেন, স্বপ্নদীপের মতো একটা মৃত্যু হয়, তখন সৃজনদাকে দেখেছিলাম যাদবপুরের মাঠে দিনরাত মাটি কামড়ে পড়ে থাকতে। এটা প্রথম নয়। এখানে আমার বিশ্বাস যাদবপুরের মানুষরা সৃজনদাকে চেনেন এবং তারা এই স্বার্থে সৃজনদাকে ভোট দেবেন।
নওশাদ সিদ্দিকী শেষ মুহূর্তে তিনি সরে দাঁড়ালেন, জোট হলো না, কি বলবেন?
যারা লড়াইয়ের পথে ভয় পায়, পিছিয়ে ফিরে যায়, তারা যে আদর্শগতভাবে কতটা ওরা লড়াই করছে সেদিক দিয়ে আমার সংশয় আছে। আমার বিশ্বাস ছিল যে নওশাদের মতো উনি তো একটা যুব সমাজকে উনি সামনে নিয়ে এসে প্রতিনিধিত্ব করছেন, ওনারা যদি পিছিয়ে যায় ভয় পেয়ে, ওনা ওনাদেরকেও যদি কিনে নেওয়া যায় তাহলে মানুষরা আস্তে আস্তে দিনের পর দিন ভরসাটা হারিয়ে ফেলবে। এবং আমি বলবো যে নওশাদকে দেখে কিন্তু আগামী দিনের এই লড়াই নওশাদের মুখ দেখে আমরা চিনব না, আমরা দেখব সৃজনদার মুখ দেখে, আমরা দেখব দীপ্সিতাদের মুখ দেখে, কিংবা ডায়মন্ড হারবারের প্রতিকুর রহমানের মুখ দেখে আমরা এই লড়াইটাকে দেখব। আমরা নওশাদ সিদ্দিকাকে সিদ্দিকিকে এখানে আমরা মুখ হিসেবে দেখি না, আর ওটা নিয়ে আমরা কোনোভাবে চিন্তিত নই।
কেউ কেউ বলছে নওশাদ সিদ্দিকী Trinomool থেকে টাকা নিয়েছে, কেউ আবার বলছে BJP র দালাল নওশাদ সিদ্দিকীকে। তোমার কি মত?
না, হতে পারে, আমি তো এভাবে কোনো বিশ্লেষক নই বা আমি ভেতরে ঢুকে দেখছি না, হতেও পারে নাও হতে পারে। তবে আমি শুধু এটাই বলবো যে লড়াইয়ের মাটি ছেড়ে পালিয়ে যায়, যে এতবার করে বারবার বললো যে আমি অভিষেক ব্যানার্জিকে ভোটে হারাবো, কালীঘাট কাঁপিয়ে দেবো ইত্যাদি ইত্যাদি, তারপরে কোন কারণে নওশাদ সিদ্দিকী পিছিয়ে গেলেন সেটা মানুষরাই একসময় বিচার করবে এবং মানুষরা ভোটে দেখিয়ে দেবে। আর যে দলটা দু হাজার একুশ সালে তৈরি হয়েছে তাদের কাছে একটা সামনে বড় অপরচুনিটি ছিল যে এই বিরোধী শক্তিদের Trinomool বলুন কিংবা BJP র বিরুদ্ধে একটা সামনে রুখে দাঁড়ানোর একটা লড়াই ছিল, সেখানে ওরাই যদি পিছিয়ে চলে যায় তাহলে মানুষ সত্যি করে বলতে কাকে ভরসা করবেন? তো সেইখানে দেখে আমি বলবো যে একই কথা, যে সৃজনদাকে মুখ দেখুন, দীপ্সিতা দিদের মুখ দেখুন, এদেরকে ভোটে সামনে এগিয়ে দিন, দিল্লিতে পাঠান, এরা আপনার জন্য লড়াই করবে, এরা রাস্তায় লড়াই করেছে, এরা সংসদে লড়াই করবে, এই বিশ্বাস এদের প্রতি রাখুন।
এক কথা তোমরা বলো যে Trinomool BJP সেটিং, যে তৃণমূলের বিরুদ্ধে লড়াই নওশাদ সিদ্দিকীর ছিল, কৌস্তভ বাগচির ছিল, তিনি ন্যাড়া পর্যন্ত হয়েছিলেন, তিনি আজকে BJP তেই চলে গেলেন। অভিজিৎ গাঙ্গুলি তিনিও তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন, তিনিও সে BJP তে গেলেন।
কৌস্তভ বাগচিকে নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই, ওনার দলগত কিছু সমস্যা হয়েছিল, উনি গেছেন, সে নিয়ে আমার তবে বলবো একটা ভিন মেরুর একটা রাজনীতি উনি করছেন, সেদিক দিয়ে কিছুটা হলেও খারাপ তো লাগেই ডেফিনেটলি। আর অভিজিৎ গাঙ্গুলির কথা বলবো, যিনি বলেছিলেন ঢাকি সমেত বিসর্জন দিয়ে দিবেন দুর্নীতিবাজদের, উনি যে নিজের আদর্শকেই বিসর্জন দিয়ে এখন গেরুয়া ঝান্ডা, গেরুয়া গলায় কাপড় টাপড় পরে এখন রাস্তায় প্রচারে বেরাচ্ছেন, আমার তো মনে হয় নিজের আদর্শকেই উনি জলাঞ্জলি দিয়ে দিলেন। আর যে মানুষটা দিনের পর দিন বিচারপতির আসনে থেকে বলেছেন যে ইডি সিবিআই কেন কাজ করছে না, তা তিনি ভালো করেই জানেন। অর্থাৎ তিনি কোনো না কোনোভাবে মোদী অমিত শাহদের একটা কথা বলছিলেন যে ওনারা কোনোভাবে কাজটা আটকে রেখেছে, আজকে সেই মোদী অমিত শাহের পায়ের তলায় গিয়ে উনি পড়ছেন। তো নিজের আদর্শকে এভাবে বিসর্জন দিয়ে দিনের পর দিন যে মানুষগুলো ধর্মতলায় বসে লড়াই করছিল অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখে, সেই মানুষগুলো দিনের শেষে কোথাও না কোথাও একটু তাদের মনোবলটা ভেঙে যাবে। তবে লাল ঝান্ডার দিকে তাকিয়ে থাকুন, আবার মনোবল ফিরবে, আবার বিপদের সময় এই লাল ঝান্ডাই আপনাদের আসল শক্তি যোগাবে।
কৌস্তভ বাগচির বাগচি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখেছেন যে হিন্দু নববর্ষের শুভেচ্ছা। এমন কৌস্তভ বাগচি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখেছেন যে হিন্দু নববর্ষের শুভেচ্ছা।
এই বললাম তো একটা ভিন্ন কংগ্রেস থেকে, দেখুন কংগ্রেস থেকে যে একটা সোশ্যালিস্ট যে একটা সোশ্যালিস্ট যে একটা নীতি থেকে উনি কিভাবে একদম রাইটে একটা নীতিতে চলে যান, সেখান থেকে আমার মনে হয় না যে রাজনীতিটা করুন নিজের আদর্শের জন্য, নিজের কেরিয়ারের জন্য, কেরিয়ার বৃদ্ধির জন্য। এটাকে কেরিয়ার বৃদ্ধি কারা দেখে? এখানে রচনা ব্যানার্জির মতো মানুষ, হিরণ দেব, এনারা দেখেন। আপনারা রাজনীতিতে এসছেন, এটা একটা আদর্শগত দিক দিয়ে দেখুন, লড়াইটা আদর্শগত দিক দিয়ে করুন। এভাবে বিক্রি হয়ে যাওয়া কোনো না কোনোভাবে এটা মানুষরা ভালো চোখে নেবেন না। এবং কৌস্তভ বাগচির জন্য আমারও খারাপ লাগে যে যে কারণে BJP তে গেছিলেন একটা টিকিট পাওয়ার জন্য, সেই টিকিটটাও তো উনি কোনো না কোনোভাবে পেতে পারলেন না, সেদিক দিয়েও খারাপ লাগে। তবে কৌস্তভ বাগচিকে নিয়ে আলাদা করে বলার কিছু নেই। আমাদের লড়াইটা মানুষদের মানুষদের জন্য, মানুষদের পক্ষে। মানুষরা, আমরা আমাদের কথা বলবো, আমরা ভোটে জিতলে কি দিতে পারবো মানুষকে, মানুষরা কি আশা করেন আমাদের কাছ থেকে, সেই জায়গাটা আমরা মানুষদের বোঝাবো এবং আশা করবো মানুষরা আমাদের জেতাবে।
কোথাও কি রাজনীতিতে নওশাদ কৌস্তভদের কেরিয়ার শেষ শেষে মানে একটা ভুল সিদ্ধান্ত, মানে শেষের দিকে নিয়ে যেতে পারে এটাকে, এই সিদ্ধান্ত কি মনে হয়?
শুধু নওশাদ কিংবা কৌস্তভ বাগচির কথা বললে হবে না, এখানে অভিজিৎ গাঙ্গুলির কথাও বলুন। উনিও যদি হেরে যান, আমি আশা করছি কোনো না একটা কোনো একটা রাজনৈতিক কারণে উনি দিয়েছিলেন, কোনো না কোনোভাবে নিজের রিটায়ারমেন্ট প্ল্যান একটা করার জন্য উনি দিয়েছিলেন।
উনি তো রাজনীতিতে ছিলেন।
তারপরে যদি হেরে যান, যদি সায়ন ব্যানার্জি সঠিকভাবে রাস্তায় নামে মানুষের সাথে সংযোগ করে এবং অভিজিৎ ব্যানার্জিকে হারিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও অভি এই যে অভিজিৎ গাঙ্গুলি এবারে ভগবান রূপে উঠে এসেছেন সামনে, এখানে ভগবান থেকে এক সেকেন্ডে হনুমান যে হয়ে যাবেন মানুষের চোখে, সেটা বলতে আমার কোনো না কোনো সংশয় নেই।